NEET twenty twenty five এর ক্যাপাসিটার রিলেটেড একটা প্রবলেম এখন আমরা সলভ করব। প্রিসাইসলি এটা ক্যাপাসিটার বলবো নাকি ইএম ওয়েভ এর কোয়েশ্চেন বলবো, I don't know, but ঠিক আছে, ভালো ঠিকঠাক কোয়েশ্চেন এটা। তো কি আছে, প্যারালাল প্লেট ক্যাপাসিটার, বুঝতেই পারছো। প্লেট আমরা যেটা নর্মালি বইয়ে যেটা রয়েছে প্যারালাল প্লেটের মধ্যে সেগুলো কি থাকে, স্কোয়ার প্লেট থাকে বা রেক্টাঙ্গুলার প্লেট থাকে, বাট এখানে কি বলেছে সার্কুলার প্লেট। তো তাতে কি যায় আসে ভাই, সার্কুলার বললো স্কোয়ার বললো, কনসেপ্ট শেখাটা ইম্পর্টেন্ট, উঠে যায় কেন এটা, ঠিক আছে। তো সার্কুলার প্লেট, ওকে, সো এটা একটা সার্কুলার প্লেট নিলাম, এখানে ধরো প্লাস প্লাস প্লাস, আর এই প্লেটে কত আছে বুঝতেই পারছো, মাইনাস মাইনাস মাইনাস, তাই তো। এবার এদেরকে কানেক্ট করা হয়েছে একটা, তো ব্যাটারি দিয়ে বোধহয় কানেক্ট কানেক্ট করেছে। আমরা কনসেপ্ট কি জানি, দুম করে একদম চার্জ হয়ে যায় না, ধীরে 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 চার্জ হয়, তাই না? ডিকিউ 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 অ্যামাউন্ট করে করে যেতে যেতে চার্জ হয়। তো কারেন্ট প্রথমে শুরুর দিকে কি থাকে, কারেন্ট ফ্লো করে, তো তারপর যখন স্টেডি স্টেট অ্যাচিভ করে যায় তখন কত হয়, কারেন্ট শূন্য হয়ে যায়। এগুলো ক্যাপাসিটার পড়েছো মানে বেসিক অ্যাজাম্পশন জানো, আর বেশি কিছু বলার কিছু নেই। আর একটা জিনিস এখানে জানা দরকার আছে, যেটা বেসিক্যালি ইএম ওয়েভে হয়তো পড়েছো, যে ম্যাক্সওয়েল যে আমাদের ভাই সাহেব ছিলেন, ভাই সাহেব না, ম্যাক্সওয়েল সাহেব যিনি ছিলেন আর কি, প্রথমে তো ছিলেন Ampere circuital law. Ampere circuital law আমরা কি পড়েছি যে বি ডট ডিএল একটা লুপের জন্য কত হয়, mu naught I. But Maxwell দাদু কি বলেছিলেন, অস্ট্রেলিয়ার ম্যাক্সওয়েল নয় কিন্তু, ম্যাক্সওয়েল দাদু বললেন যে না না না, এটা ঠিক হচ্ছে না, এটা মানা যাচ্ছে না, কারণ এখানে যে কারেন্ট বলা আছে এটা শুধুমাত্র কন্ডাকশন কারেন্ট, বাট ক্যাপাসিটারের ব্যাপারটা একটু গল্পটা গল্পটা জানা দরকার আছে। তো ম্যাগনেটিজমের কনসেপ্ট কি, যে একটা কারেন্ট ক্যারিং ওয়্যারের আশপাশে কি থাকে, ম্যাগনেটিক ফিল্ড থাকে। হ্যাঁ স্যার থাকে, তো এমনি যে কোনো দূরে আমি যাই না কেন ম্যাগনেটিক ফিল্ড থাকে। তো এটা যেমন একটা কি conducting wire, current carrying wire, তো এখানে দাঁড়ালে কি হবে, পাবো আমি ম্যাগনেটিক ফিল্ডের ভ্যালু পাবো, সেই গোল গোল মতো মনে পড়ছে, যেদিকে কারেন্ট যায় সেদিকে থামকে রাখতে হয়, ফিঙ্গারগুলোকে কার্ল করতে হয়, তাহলে আমরা কি পাই, ম্যাগনেটিক ফিল্ড পাই। বাট এখানে যদি আমি একটা কোনো পয়েন্ট নিই, তো মনে কি হচ্ছে যে না, ক্যাপাসিটারের মাঝে তো কোনো এমন নয় যে তার দেওয়া থাকে, না, ক্যাপাসিটারের মাঝখান ফাঁকা থাকে, আর থাকলেও কি থাকে, ডাইইলেকট্রিক ভরা থাকে। তো এমন তো নয় যে তার দেওয়া আছে কারেন্ট ফ্লো করছে। বাট বাস্তবে কি দেখা গেল যে ক্যাপাসিটারের যদি এইরকম জায়গাটা করে, এরকম উপরটাতে, ওরকম জায়গাতে যদি কোনো একটা পয়েন্ট নিই, ওখানেও কিন্তু ম্যাগনেটিক ফিল্ডের এক্সিস্টেন্স রয়েছে। এটা হচ্ছে আজুবা, বাস্তবে তো থাকা উচিত ছিল না, কারণ এর ভেতরে তো কোনো তার নেই, কারেন্ট ক্যারিং কোনো ওয়্যার তো নেই, ফিজিক্যালি তো এক্সিস্ট করে না। তো তখন এখানে আমাদের ম্যাক্সওয়েল দাদু ভাবলেন, আচ্ছা তার নেই, কারেন্ট কারেন্ট নেই, অথচ ম্যাগনেটিক ফিল্ড আছে, তো কিছু তো একটা গড়বড় করে গেছেন আমাদের আমাদের সার্কুইটাল লওয়ালা অ্যাম্পিয়ার দাদু। তো তারপরে উনি অনেক এক্সপেরিমেন্ট করে বুঝলেন, বা পরে আমরা শুনেছি হয়তো তোমরা যে ইলেকট্রিক ফিল্ড কিন্তু দুটো ক্ষেত্রে তৈরি হতে পারে। ম্যাক্সিমাম বাচ্চা কি ভাবে যে স্যার চার্জের জন্য ইলেকট্রিক ফিল্ড হয়, yes that's true, that's true, চার্জের জন্য ইলেকট্রিক ফিল্ড থাকে, আর একটা ক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ড থাকে যেটা হয়তো শুনেছো ভর্টেক্স ফিল্ড বলে, যে change in magnetic field can also produce electric field. Magnetic field না, ম্যাগনেটিক ফিল্ডের যদি পরিবর্তন হয়, চেঞ্জ যদি হয়, সেই চেঞ্জ কি করতে পারে, ইলেকট্রিক ফিল্ড তৈরি করতে পারে। আর একই রকম ভাবে ম্যাগনেটিক ফিল্ড কোন কোন ক্ষেত্রে তৈরি হয়, বার ম্যাগনেটের কথা ভুলে যাও, কারেন্ট ক্যারিং ওয়্যার, একটা তার দিয়ে কারেন্ট যাচ্ছে মানে তার আশপাশে কি থাকবে? ম্যাগনেটিক ফিল্ড থাকবে, এটা আমরা পড়েছি। আর একটা ক্ষেত্রেও তৈরি হয়, ইলেকট্রিক ফিল্ডের যদি চেঞ্জ হয় তখনও কি হবে? ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, যেটা এই ক্ষেত্রে হয় ক্যাপাসিটারের ক্ষেত্রে। আস্তে আস্তে কি হচ্ছে বলো? চার্জ ডেন্সিটি বাড়ছে। আর প্রথমের দিকে কি ছিল, যা পরিমাণ প্লেটে চার্জ ছিল শুরুতে তো শূন্য শূন্য চার্জ ছিল, আর পরে গিয়ে কত হয়ে যাবে? এখানে প্লাস কিউ, ওখানে মাইনাস কিউ হয়ে যাবে। আর মাঝামাঝি সময়ে গিয়ে কি দেখবো, অল্প অল্প করে চার্জ গিয়ে ডিপোজিট হচ্ছে, স্টোর হচ্ছে, আর কন্টিনিউয়াসলি ঘটনাটা ঘটছে, মানে কি ইলেকট্রিক ফিল্ডের কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আর ইলেকট্রিক ফিল্ডের পরিবর্তন মানেই কি, ওখানে ম্যাগনেটিক ফিল্ড পাবো। তো আমাদের ম্যাক্সওয়েল দাদু কি করেছিলেন, একটা নতুন কনসেপ্ট দিয়েছিলেন যে এই যে কারেন্টটা নর্মালি যেটা তার দিয়ে যে কারেন্ট আসছে সেটাকে আমরা কি বলি, কন্ডাকশন কারেন্ট। আর এই যে ভেতরে ইলেকট্রিক ফিল্ড আছে তার জন্য একটা কারেন্ট টাইপের জিনিস তৈরি হচ্ছে, সেটাকে আমরা কি বললাম, ডিসপ্লেসমেন্ট কারেন্ট। আমরা না, ম্যাক্সওয়েল দাদু। তো উনি ফর্মুলাটাকে চেঞ্জ করেছিলেন যে শুধু কারেন্ট বললে কিন্তু হবে না, একটা কন্ডাকশন কারেন্ট বলতে হবে আর একটাকে ডিসপ্লেসমেন্ট কারেন্ট বলতে হবে। তো ঠিক আছে, মাঝখানে কি রয়েছে আমরা কি ইমাজিন করতে পারি যে রিয়েল কোনো কারেন্ট নয় কিন্তু, অথচ কারেন্টের মতো। বেসিক্যালি কি ইলেকট্রিক ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে, তার জন্য আমরা কি পাচ্ছি, ম্যাগনেটিক ফিল্ড পাচ্ছি। তো এটা ফর্মুলা তোমরা হয়তো জানো, ডি ফাই বাই ডিটি মনে আছে, epsilon naught into d phi by dt. আমি প্রসঙ্গে যাবো না, এখানে আমার এত জানার দরকার নেই। তো একটা জিনিস আমাকে জানতে হবে, এটা যদি মিডল ধরে নিই, ধরে নাও এটা হচ্ছে আমার একটা সিলিন্ডারটা রয়েছে, এর মাঝখানে ধরো কারেন্ট যাচ্ছে, সবটা দিকেই কারেন্ট যাবে ডেফিনেটলি। এর রেডিয়াসটা হচ্ছে ক্যাপিটাল আর, কত আছে রেডিয়াস? ক্যাপিটাল আর। আমি এমন একটা পয়েন্ট নিলাম যে এখানে একটা পয়েন্ট, ধরো এই ডিস্টেন্সটা হচ্ছে স্মল আর, আর বাইরের একটা কোনো পয়েন্ট, এটাকে আমি স্মল আর দিয়ে ডিনোট করবো। স্মল আর মানে সবসময় বিগ আর এর থেকে ছোট হবে এরকম কোনো ব্যাপার নেই। স্মল আরটা হচ্ছে এখানে আমাদের ভেরিয়েবল, যাদের বুঝতে অসুবিধা হয় এক্স ধরেও করতে পারো, I don't have any problem. তো ইনসাইডের কোনো পয়েন্টের জন্য আমরা কারেন্ট ডেন্সিটি যদি জানি আর কি, যারা জানে ডেন্সিটি, ডেন্সিটি কারেন্ট ডেন্সিটি কত হয়, কারেন্ট বাই এরিয়া। এরিয়া মানে কোন এরিয়া, এই যে cross sectional area, pi r square যেটা হবে, বিগ আর স্কোয়ার যেটা হবে। তো সেই টার্মে যদি লিখি এই পয়েন্টে ম্যাগনেটিক ফিল্ড কত হবে কে বলবে? ধরো এ পয়েন্ট বললাম, এটাকে সি পয়েন্ট বললাম, আর সারফেসের উপরে যে পয়েন্ট এটাকে আমি কি বলবো, বি পয়েন্ট বলবো। তাহলে তিনটে পয়েন্টে কি আমায় বলতে পারবে ম্যাগনেটিক ফিল্ড এ পয়েন্টে কত হবে? এটা আমরা সার্কুইটাল ল লাগিয়ে আরামসে সলভ করতে পারবো, এটা যারা জানে তারা জানবে। মিউ not J মানে কারেন্ট ডেন্সিটি ইন্টু আর, আর মানে কোনটা, এই দূরত্বটা, বাই কত হবে, টু হবে। ওকে, এটা কোন পয়েন্টের জন্য, এই কন্ডাক্টরটার ইনসাইড, মানে এখানে একটা পয়েন্ট বা এখানটা একটা পয়েন্ট, ভেতরের যে কোনো পয়েন্টের জন্য এটা হবে। সারফেসে কত হবে বুঝতেই পারছো, সারফেসে যাওয়া মানে কি স্মল আরটা এখন বেড়ে বেড়ে কত হয়ে গেছে, ক্যাপিটাল আর। তাহলে বি পয়েন্ট, সারফেসের যদি কোনো একটা point, B at point B কত হবে, মিউ not J, তাহলে ক্যাপিটাল আর বাই টু হয়ে যাবে, পাক্কা। আর এবার হচ্ছে আউটসাইড যদি পয়েন্ট, সি পয়েন্টে যদি আমরা করি, এখানে লোকজনের দুঃখ থাকে। ম্যাগনেটিক ফিল্ড সি পয়েন্টে হবে ভাই সাহেব মিউ not J, এখানে হয় big R square by two into small r। এটা প্রুফ আমি করে দিলাম না, টাইম নষ্ট হবে। যারা পড়েছো নিশ্চয়ই জানো এগুলো কিভাবে করতে, থিওরি যারা পড়েছে অলরেডি জানে। কিছুই না, এখানে একটা কি নেবে, একটা সার্কুলার লুপ নিয়ে নেবে, ওখানে একটা সার্কুলার লুপ নেবে, এখানে একটা অ্যাম্পিয়ার সার্কুলার লুপ নিয়ে করে ওই যে ওই formula B dot dl equals to mu naught into I। কারেন্টটাকে style মেরে কিভাবে লিখবো, এভাবে জে ইন্টু এরিয়া নিয়ে করবো, এরিয়াটা কত বসাবো, পাই আর স্কোয়ার বসিয়ে দেবো, আরামসে হয়ে যাবে, চাপ নেওয়ার কোনো কারেন্ট নেই, কারণ নেই। এখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছ যে ইনসাইড মানে একদম সেন্টার থেকে, সেন্টার থেকে সারফেস পর্যন্ত কি হচ্ছে, সেন্টার থেকে সারফেস পর্যন্ত কি হচ্ছে, বিটা আস্তে আস্তে কি আর এর সাথে directly proportional, yes or no. আর সারফেসে গিয়ে কত হয়ে যাচ্ছে, কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, তার ভ্যালু কত হচ্ছে mu naught J R by two. আর দেখে বুঝতে পারছো সব থেকে বড় হবে কোনটা, এটা সব থেকে বড়, কারণ এটা তো ছোট আর এর থেকে, আর আর এর তো সব থেকে হাইয়েস্ট ভ্যালু এটা। তাহলে এটা হচ্ছে এই বিটা, মানে বি পয়েন্টের বিটা কি হচ্ছে, বি পয়েন্টের ম্যাগনেটিক ফিল্ড হচ্ছে ম্যাক্সিমাম। আর বাইরে যখন চলে যাচ্ছি, বাইরে দেখো এটা তো কনস্ট্যান্ট আছে, বাইরে গিয়ে কি দেখছি B proportional one by R, যত দূরে চলে যাব ম্যাগনেটিক ফিল্ড আস্তে আস্তে আবার কি হচ্ছে, কমে যাচ্ছে। তো এই কনসেপ্টের গ্রাফটার মিল আছে, কার সাথে মিল আছে, এসএনসি মনে পড়ছে, ইলেকট্রো ইলেকট্রোস্ট্যাটিক্স এর যে ইলেকট্রোস্ট্যাটিক্স টু কন্ডাক্টরে ছিল, সলিড নন কন্ডাক্টিং স্ফিয়ারের জন্য হতো। প্রথমে কি হতো, সেন্টার থেকে সারফেস পর্যন্ত বাড়তো, লিনিয়ারলি বাড়তো, তারপরে আস্তে আস্তে কমে যেত। আর একই গ্রাফ আমরা গ্র্যাভিটিতেও পড়েছিলাম, মনে পড়ছে কিনা জানি না। প্রথমে কি হবে, স্মল জি এর যে ভেরিয়েশন সারফেস পর্যন্ত বাড়বে, তারপরে আস্তে আস্তে কি হবে, কমে যাবে। এক্স্যাক্টলি এই জিনিসটাই হবে। এখানে জি না লিখে আমি কি লিখে দেবো, ম্যাগনেটিক ফিল্ড, আর এখানে কি লিখে দেবো, আর। তাহলে আস্তে আস্তে কি হচ্ছে, ভেতরে কি হবে, ভেতরে এই যে প্রপোর্শনাল আর, আর সব থেকে হাইয়েস্ট ভ্যালু কোথায় হবে, সারফেসে, তারপরে কত হয়ে যাচ্ছে, আর এর সাথে ইনভার্স প্রপোর্শনাল। তো এবার অপশনস গুলো ভালো করে দেখো, তাহলেই বুঝতে পারবে এক্স্যাক্টলি এই কনসেপ্টটা কোথায় আসবে, এর ভেতরে। তাহলে এখানে যদি আমি একটা ইনসাইডে পয়েন্ট নিই, তার জন্য কত হবে, এরকম কেস বি প্রপোর্শনাল আর, তার মানে কি হবে, সেন্টার থেকে আস্তে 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 এখান অব্দি কি হবে, এখান অব্দি না, এখান অব্দি কি হবে, ফিল্ড আস্তে আস্তে কি হবে, বাড়বে। তারপরে এখানে গিয়ে সারফেসে গিয়ে কি হবে, ম্যাক্সিমাম হবে। তারপর যখন বাইরে চলে যাবে ওখানে গিয়ে কি হয়ে যাবে, আস্তে আস্তে ধীরে ধীরে কমতে কমতে যখন অনেক দূরে চলে যাব সেখানে গিয়ে হয়ে যাবে জিরো। তাহলে এবার ভালো করে দেখো, প্যারালাল প্লেট দেওয়া আছে, সবকিছু বলা আছে। The magnetic field arising due to displacement current, যেটা বললাম আমি, এর ভেতরে যে কারেন্ট থাকে সেটা কিন্তু কোনো কন্ডাকশন কারেন্ট না, ডিসপ্লেসমেন্ট কারেন্টের জন্য ম্যাগনেটিক ফিল্ড হবে। এই পুরো জিনিসটা কিন্তু ডিসপ্লেসমেন্ট কারেন্টের জন্য। এখানে আমি যেখানে যেখানে জে লিখেছি, আই লিখেছি, সব কিন্তু যেহেতু ক্যাপাসিটারের ভেতরে রিজিয়ন, ওখানে কোনো লাইভ কারেন্ট বা রিয়েল কারেন্ট থাকে না, ওই কারেন্টকে আমরা কি বলবো, ডিসপ্লেসমেন্ট কারেন্ট বলবো। ওকে ফায়দা কে করেছে, change in electric field displacement কারেন্টকে ফায়দা করেছে। তো ওর ভ্যালু কি হবে বলো, non zero everywhere with maximum at the imaginary cylindrical surface connecting peripheries of the plate. Yes yes, imaginary cylindrical বলতে প্লেটগুলোকে যদি আমি এভাবে জয়েন করে নিই তাহলে কিরকম মতো দেখতে হলো, সিলিন্ডারের মতো একটা দেখতে হলো। তাহলে আমরা এখানে কি দেখলাম, আস্তে আস্তে কি হচ্ছে, সব জায়গাতে রয়েছে, ইয়েস, ভেতরে সব জায়গাতে রয়েছে, মানছি ভ্যালু কম, একদম সেন্টারে কত, একদম অ্যাক্সিসের উপরে কত, জিরো। আস্তে আস্তে ভেতরে কি রয়েছে, সব জায়গাতে রয়েছে, দিয়ে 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 একদম যখন পেরিফেরিতে চলে যাচ্ছি, মানে স্মল আর ইকুয়ালস টু যেখানে ক্যাপিটাল আর হয়ে যাচ্ছে, সেখানে কি হলো, হাইয়েস্ট ভ্যালু। দেখে নাও ভালো করে, বি এর কি ভ্যালু পেলাম আমরা, হাইয়েস্ট ভ্যালু পেলাম। তারপর ছাড়িয়ে যখন চলে যাব আস্তে আস্তে আবার কি হয়ে যাবে, কমে যাবে। ওটা কি বলা আছে এখানে? না, ওটা বলা নেই। তাহলে কি আছে, নন জিরো এভরিহোয়ার, ইয়েস রয়েছে, সব জায়গায় ভ্যালু রয়েছে, with maximum at the imaginary cylindrical surface. হ্যাঁ, এখানে বা এখানে, এখানে প্রত্যেকটা পয়েন্টে কি হবে, সিলিন্ডার, যেটা সিলিন্ডার তৈরি করবে প্লেট গুলো যেটা, সেই সিলিন্ডারের সারফেসের প্রত্যেকটা পয়েন্টে ম্যাগনেটিক ফিল্ড কি হবে, ম্যাক্সিমাম হবে। আর ভেতরের সব জায়গায় কি হবে, তার থেকে কম হবে কিন্তু থাকবে। আর বাইরে গিয়ে কি হবে, জিরো হবে না, বাইরে গিয়ে আস্তে আস্তে কি হবে, কমতে থাকবে। তো এটা তো আমার মনে হচ্ছে কারেক্ট অপশন। পরেরগুলো দেখি, zero between the plates and non zero outside, না নন জিরো আউটসাইড ঠিক আছে, কিন্তু জিরো বিটুইন the plates তো নয় বাবা, বিটুইন ভেতরেও তো থাকবে, এই যে রয়েছে, আস্তে আস্তে কি হচ্ছে, লিনিয়ারলি বাড়ছে, ভেতরে রয়েছে, তাহলে এটা হলো না। জিরো অ্যাট অল প্লেস কোনো চান্সই নেই, গ্রাফ তো সাবিত করবে না, থাবড়ে দেবে এখনই, বাড়ছে বেড়ে কমছে, জিরো কি করে হবে। তারপরে কি আছে, constant between the plates and zero outside the plates, না বিটুইন the plates কি হচ্ছে, কনস্ট্যান্ট আছে কি বি প্রপোর্শনাল আর আছে, বিটা আস্তে আস্তে কি হচ্ছিল, বাড়ছিল, আর আউটসাইডে গিয়ে কি হচ্ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে, না জিরো তো নয়, তাহলে এটা হলো না। তাহলে একটা অপশনই কারেক্ট হচ্ছে, ফার্স্ট অপশনটা, যে নন জিরো এভরিহোয়ার, সব জায়গায় রয়েছে, ভেতরে সারফেস গুলোতে ম্যাক্সিমাম হবে, যদিও বলেনি, যদি বলে সারফেসের বাইরে কি হবে, আস্তে আস্তে কমতে থাকবে। কনসেপ্ট ক্লিয়ার হয়েছে এবার?